আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস পরীক্ষার ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, স্পেশালি ফর্টি ফিফথ বিসিএস এবং ফর্টি সিক্সথ বিসিএস এর জন্য, এবং যাদের first choice B C S police cadre, usually এবং ফ্রিকুয়েন্টলি তাদেরকে একটা জায়গা থেকে প্রশ্ন করা হয়, সেটি হচ্ছে পুলিশের চিফকে কিংবা বাংলাদেশ পুলিশের হেডকে কিংবা ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বা IGP সম্পর্কে। তো আমি আপনাদের আজকে IGP সম্পর্কে কিছু এক্সক্লুসিভ ইনফরমেশন প্রোভাইড করব এবং আপনাদের ভাইবা বোর্ডে এখান থেকে আমি নিশ্চিত ইনশাল্লাহ অনেক প্রশ্ন আপনাদের কমন পড়বে এবং অনেকের প্রশ্ন কমন পড়েছে। তো আজকের প্রশ্নের বিষয়বস্তু হচ্ছে বা আজকের প্রশ্নটি হচ্ছে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বা IGP অফ বাংলাদেশ পুলিশ, অর্থাৎ বাংলাদেশ পুলিশের IGP সম্পর্কে bcs viva প্রস্তুতি বা bcs viva প্রশ্ন কি হতে পারে এখান থেকে আমি আপনাদেরকে একটু বলি। সেটি হচ্ছে যে পুলিশের আইজি বা সংক্ষেপে আমরা বলি আইজি, কিন্তু এটি পুরো হবে, পুরো নামটা হবে IGP. আইজি মানে হচ্ছে ইন্সপেক্টর জেনারেল আর IGP মানে হচ্ছে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ। আমরা একটু স্টেটমেন্ট দেখি যে IGP সম্পর্কে, IGP র কাজটা কি, তার পরিচয়টা কি। আচ্ছা, প্রথম ইনফরমেশনটি হচ্ছে যে IGP এর পূর্ণরূপ হচ্ছে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ। আপনাকে প্রথম প্রশ্ন করতে পারে যে IGP কে ইলাবোরেট করেন, তাহলে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, এটির বাংলা অর্থ হচ্ছে যে পুলিশ মহাপরিদর্শক। IGP বা ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ এর বাংলা অর্থ হচ্ছে যে পুলিশ মহাপরিদর্শক। আমি আবারও বলছি পুলিশ মহাপরিদর্শক। আচ্ছা, তিন নম্বর তথ্য হচ্ছে যে IGP পরিচয় হচ্ছে যে তিনি বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা। তাহলে তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা কে? উত্তর হবে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বা সংক্ষেপে IGP, যিনি দেশের আইন শৃঙ্খলা রক্ষা ও পুলিশ প্রশাসনের সর্বোচ্চ দায়িত্বে থাকেন। তাহলে এখান থেকে আমাদের আরেকটা প্রশ্ন হতে পারে যে বাংলাদেশ পুলিশ প্রশাসনের সর্বোচ্চ দায়িত্বে কে থাকেন? উত্তর কি হবে? ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বা IGP. তাহলে এই যে চারটি প্রশ্ন, এই চারটি প্রশ্ন কিন্তু অন্যভাবেও করতে পারে। যে পুলিশে আসতে চাচ্ছেন বলেন তো বাংলাদেশ পুলিশের যিনি প্রধান তার পদবিটা কি, কিংবা পুলিশে আসতে চাচ্ছেন বলেন তো বাংলাদেশ পুলিশের হেডকে, পুলিশে আসতে চাচ্ছেন বলেন তো বাংলাদেশ পুলিশের চিফকে, বা বাংলাদেশ পুলিশের যিনি চিফ তাকে কি বলা হয়, বাংলাদেশ পুলিশের যিনি হেড তাকে কি বলা হয়, বাংলাদেশ পুলিশ প্রশাসনের যিনি শীর্ষ কর্তা ব্যক্তি তাকে কি বলা হয়, বাংলাদেশ পুলিশের যিনি শীর্ষ কর্মকর্তা তাকে কি বলা হয়, বিভিন্নভাবে প্রশ্নটি করতে পারে। আচ্ছা, এরপরে তার কাজগুলো কি কি, বাংলাদেশ পুলিশের যিনি IGP তার কাজগুলো কি কি। আচ্ছা, আমরা যদি একটু দেখি যে তার কাজগুলো অনেক কাজ বা তার দায়িত্ব অনেক। গুরুত্বপূর্ণ কথা যদি গুলো বলি সেক্ষেত্রে হচ্ছে যে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ করা। তাহলে আমরা একটা জিনিস মনে রাখবো যে বাংলাদেশে কতগুলো ফোর্স আছে, তার মধ্যে বাংলাদেশ আর্মি, বাংলাদেশ নেভি এবং বাংলাদেশ এয়ারফোর্স। এই ফোর্সগুলোকে বলা হয় আর্ম ফোর্স বা যাকে বাংলায় বলা হয় সশস্ত্র বাহিনী, বা এদেরকে ডিফেন্স ফোর্স বলা হয় কিংবা এদেরকে মিলিটারি ফোর্সও বলা হয়। আচ্ছা, পুলিশ বলতে যে বাহিনী রয়েছে সে বাহিনীকে বলা হয় সিভিল ফোর্স। পুলিশ কিন্তু একটি সিভিল ফোর্স। তারপরে বিজিবি বলে যে বাহিনীটি আছে, বর্ডার গার্ড বাংলাদেশ, এটিকে বলা হয় প্যারামিলিটারি ফোর্স। এরপরে বাংলাদেশ কোস্ট গার্ড, এটিকেও বলা হয় কিন্তু প্যারামিলিটারি ফোর্স। বিজিবি এটা যুদ্ধকালীন সময়ে totally under control Bangladesh army আর্মিতে চলে যাবে। আর পিসকালীন এটি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের পাবলিক সিকিউরিটি ডিভিশনের আন্ডারে এরা চেন অফ কমান্ডে মেনটেন মেনটেন করে। একই সাথে বাংলাদেশ কোস্ট গার্ড এটা ওয়ার টাইম অর্থাৎ যুদ্ধকালীন সময় বাংলাদেশ নেভির আন্ডারে চলে যাবে, আর শান্তিকালীন সময় বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের অধীনে এটি পরিচালিত হবে। বিজিবি যিনি প্রধান একজন two star army officer major general, একই সাথে বাংলাদেশ কোস্ট গার্ডের যিনি প্রধান তিনি একজন টু স্টার নেভি অফিসার অর্থাৎ রিয়ার অ্যাডমিরাল, এই টাইপের একজন অফিসার কোস্ট গার্ডের দায়িত্বপ্রাপ্ত হন। এরপরে আরেকটি ফোর্স আছে যার নাম হচ্ছে আনসার। এই আনসারকে বলা হয় প্যারামিলিটারি অক্সিলারি ফোর্স। এই আনসারের যিনি প্রধান ডাইরেক্টর জেনারেল, তিনি বাংলাদেশ আর্মির একজন টু স্টার জেনারেল বা মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তা আনসার বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। তাহলে বাংলাদেশের অভ্যন্তরীণ আইন এবং শৃঙ্খলা রক্ষা করে কোন বাহিনী? এটির একটাই উত্তর হবে যে বাংলাদেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করবার জন্য মূলত এবং দায়িত্বপ্রাপ্ত বাহিনী হচ্ছে বাংলাদেশ পুলিশ। বিজিবি সীমান্তরক্ষী বাহিনী, তারপরে বি বাংলাদেশ কোস্ট গার্ড, এরাও সীমান্তে অর্থাৎ আমাদের মেরিটাইম বাউন্ডারিতে এরা সিকিউরিটি প্রোভাইড করে। আর নেভি, এয়ারফোর্স এবং আপনার বাংলাদেশ আর্মি এরা বাংলাদেশের সভারেন্টি রক্ষা করে। অনেক সময় বাংলাদেশের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে কিন্তু অ্যাসিস্ট করে দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার্থে। এছাড়াও সরকারের অনেকগুলো বাহিনী রয়েছে, যেমন পুলিশের একটি এলিট ফোর্স আছে, যেমন যেমন র্যাব ফোর্সেস। র্যাব ফোর্সেস কিন্তু পুলিশের একটি এলিট ফোর্স। আমরা আবারও একটু জানবো যে র্যাব ফোর্সেস, এই র্যাব ফোর্সেস কিন্তু বাংলাদেশ পুলিশের একটি এলিট ফোর্স এবং র্যাবের যিনি প্রধান তিনি কিন্তু একজন বাংলাদেশ পুলিশের অতিরিক্ত IGP অর্থাৎ অ্যাডিশনাল IGP পদমর্যাদার একজন কর্মকর্তা র্যাব ফোর্সের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন, যাকে বলে মহাপরিচালক। তাহলে বাংলাদেশের অভ্যন্তরীণ আইন এবং শৃঙ্খলা রক্ষার প্রাথমিক দায়িত্ব পড়ে কোন বাহিনীর ওপরে? বাংলাদেশ পুলিশের ওপরে। আর পুলিশের যেহেতু প্রধান যিনি তিনি হচ্ছেন IGP, এই জন্য বাংলাদেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা এবং সেগুলো পর্যবেক্ষণ করা কিন্তু IGP র দায়িত্ব।
তারপরে অপরাধ দমন ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা, সন্ত্রাস, মাদক ও অন্যান্য অপরাধ দমনের কৌশল নির্ধারণ করা, অর্থাৎ সন্ত্রাসবাদ দমন, মাদক নির্মূল এ সম্পর্কিত কৌশল নির্ধারণ করা কিন্তু IGP র দায়িত্ব। তারপরে পুলিশ বাহিনীর নীতি প্রণয়ন করা এবং পরিচালনা করা, টোটাল পুলিশ বাহিনী কোন নীতিতে চলবে এটা কিন্তু পরিচালনা করা বা নীতি প্রণয়ন করা, এটাও কিন্তু IGP র দায়িত্বের মধ্যে পড়ে। এছাড়া পুলিশের বিভিন্ন ইউনিট এবং বিভাগের কার্যক্রম তদারকি করা, পুলিশের বিভিন্ন ডিভিশন থাকে, পুলিশের বিভিন্ন ইউনিট থাকে, যেমন পুলিশের কিছু কিছু ইন্টেলিজেন্স ইউনিট থাকে, যেমন আপনার স্পেশাল ব্রাঞ্চ বা এসবি, ডিটেকটিভ ব্রাঞ্চ বা ডিবি, কিছু ইনভেস্টিগেটিভ এজেন্সি থাকে যেমন ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট যেটিকে বলে সিআইডি, এরপরে police bureau of investigation P B I, এছাড়া রিভার পুলিশ আছে, ট্যুরিস্ট পুলিশ আছে, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, এরপর রেলওয়ে পুলিশ আছে, থানা পুলিশ আছে, এরকমভাবে পুলিশের অনেকগুলো ইউনিট রয়েছে। সেই ইউনিটের যে কার্যক্রম, প্রত্যেকটা ইউনিটের একজন প্রধান থাকেন, কোনো ইউনিটের প্রধান একজন অ্যাডিশনাল IGP, কোনো ইউনিটের প্রধান একজন ডিআইজি, এরকমভাবে হাইওয়ে পুলিশ আছে, এরকমভাবে বিভিন্ন ইউনিট রয়েছে। তারপর এপিবিএন আছে, এসপিবিএন আছে, এই সমস্ত ইউনিটের যে কাজের তদারকি কিংবা কাজের যে কোঅর্ডিনেশন, এটা কিন্তু IGP করে থাকেন। এরপরে বাহিনীর শৃঙ্খলা, দক্ষতা, নৈতিকতা বজায় রাখার কাজও কিন্তু IGP করে থাকেন। তারপর নতুন পুলিশ সদস্য নিয়োগ, প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়ন নিশ্চিত করা তার দায়িত্বের মধ্যে পড়ে। সরকার এবং প্রশাসনের সঙ্গে সমন্বয় করা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে পুলিশ বাহিনীর কার্যক্রম পরিচালনা করা। এরপর সরকারের আইন এবং নীতিমালা বাস্তবায়নে সহায়তা সহায়তা করা, জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে সরকারের কাছে পরামর্শ প্রদান করা, বড় অপরাধ, দাঙ্গা বা নাশকতা প্রতিরোধে বিশেষ অভিযান পরিচালনা করা, দুর্যোগ বা জাতীয় সংকটকালে পুলিশের ভূমিকা নির্ধারণ করা, জরুরি পরিস্থিতিতে বাহিনীকে দ্রুত মোতায়েনের নির্দেশ দেওয়া, পুলিশের কার্যক্রমকে ডিজিটাল এবং আধুনিক করার পরিকল্পনা গ্রহণ করা, সাইবার অপরাধ দমনে বিশেষ টিম গঠন এবং পরিচালনা করা। অর্থাৎ সংক্ষেপে যদি বলি বলি তাহলে পুলিশ বাহিনীকে সার্বিকভাবে পরিচালনা করবার জন্য পুলিশ বাহিনী কোন নীতির ওপর ভিত্তি করে চলবে, কোন সময় পুলিশ বাহিনী বেশি মাত্রায় বা বেশি সংখ্যক ডিপ্লয়েড হবে, সরকারকে বিভিন্ন ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাজনিত কারণে কোনো প্রকার ঝামেলা তৈরি হয় কিনা এ বিষয়টাও কিন্তু মনিটরিং করবেন পুলিশের IGP, অর্থাৎ পুলিশের প্রধান হিসাবে। অর্থাৎ IGP হলেন বা আইজি হলেন পুলিশের সর্বোচ্চ দায়িত্বশীল ব্যক্তি, যিনি আইন শৃঙ্খলা রক্ষা, বাহিনীর দক্ষতা উন্নয়ন এবং সরকারের নিরাপত্তা নীতিমালা ও বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এখন আসি আমরা এখান থেকে যদি সংক্ষেপে বলি, তাহলে পুলিশের যিনি যিনি IGP, তার প্রথম পরিচয় হচ্ছে তিনি বাংলাদেশ পুলিশের হেড, অর্থাৎ head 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 of Bangladesh police, head of Bangladesh police, I G P হচ্ছেন হেড অফ বাংলাদেশ পুলিশ। দ্বিতীয়ত হচ্ছে IGP কে নিয়োগ দেওয়া হয় কত বছরের জন্য? প্রথমত ইউজুয়ালি বা মেইনলি বা ট্র্যাডিশনালি, এটা নিয়ে বিভিন্ন রকম মতবাদ রয়েছে, মতভেদ রয়েছে। IGP কে নর্মালি ফোর ইয়ার্সের জন্য ফোর ইয়ার্স এর জন্য তাকে নিয়োগ দেওয়া হয়, কিন্তু সরকার চাইলে তার আগেও কোনো IGP কে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারেন কিংবা তার মেয়াদ শেষ হবার পরে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে তাকে এক্সটেনশন করা যেতে পারে। তিনি IGP হিসাবে চার বছরের জন্য দায়িত্বপ্রাপ্ত হন। আমি আবার বলছি, এটা নিয়ে কিন্তু মতভেদ রয়েছে। আবার তিনি ফিফটি নাইন ইয়ার্স, যেটা সরকারি চাকরির যে নিয়ম, সর্বোচ্চ তিনি ফিফটি নাইন ইয়ার্স পর্যন্ত কি করতে পারেন, দায়িত্ব পালন করতে পারবেন, এর বেশি দায়িত্ব পালন করতে পারবেন না। অর্থাৎ যদি মনে করা হয়, সরকার যদি মনে করে যে তাকে আরও বেশি দায়িত্ব দেওয়া দরকার, এক্সটেনশন করা দরকার, তাহলে চুক্তিভিত্তিক তাকে নিয়োগ দেওয়া হতে পারে। তৃতীয়ত হচ্ছে যে পুলিশের যিনি IGP বাংলাদেশের ক্ষেত্রে, অন্য দেশের ক্ষেত্রে কি? হ্যাঁ, অন্য দেশের ক্ষেত্রে যেমন গ্রেট ব্রিটেন বা ব্রিটেন বা ইউকে মানে ইউনাইটেড কিংডম বা ব্রিটেন, এই ব্রিটেনের যিনি পুলিশ প্রধান তাকে বলে চিফ কনস্টেবল। চিফ কনস্টেবল, এটা ব্রিটেনের পুলিশ প্রধানকে বলা হয় চিফ কনস্টেবল। এরপরে আমাদের পার্শ্ববর্তী দেশ যে ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার যিনি পুলিশ প্রধান তাকে বলা হয় ডাইরেক্টর জেনারেল, অর্থাৎ মহাপরিচালক। এভাবে বিভিন্ন দেশে পুলিশের বিভিন্ন রকম পুলিশের প্রধানের নাম রয়েছে। যেমন ব্রিটেনের পুলিশকে বলা হয় ব্রিটিশ রয়্যাল পুলিশ, আর আমাদের দেশের পুলিশকে বলা হয় বাংলাদেশ পুলিশ। তারপরে পুলিশের যিনি IGP তিনি কি ধরনের প্রোটোকল পেয়ে থাকেন? তাহলে প্রোটোকলের ব্যাপারটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আমার আমরা একটু জানবো যে পুলিশের যিনি বর্তমানে বাংলাদেশের পুলিশের যিনি IGP দু হাজার বারো সাল থেকে, মূলত দু হাজার বারো সাল থেকে বাংলাদেশ পুলিশের IGP মহোদয় তিনি তিন তারকা অর্থাৎ থ্রি স্টার থ্রি স্টার এর প্রোটোকল তিনি পেয়ে আসছেন বা পেয়ে থাকেন দু হাজার বারো সাল থেকে। তাহলে তিন তারকা বা থ্রি স্টার, এই তিন তারকা বা থ্রি স্টার এই পদমর্যাদা বা এই প্রোটোকলটা আমাদের যে তিনটি বাহিনী রয়েছে সশস্ত্র বাহিনী, সেই তিন বাহিনীর কে কোন পদমর্যাদা সম্পন্ন, হ্যাঁ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো মনে রাখবেন যে বাংলাদেশ আর্মির যিনি প্রধান অর্থাৎ বাংলাদেশ আর্মি, এই আর্মির যিনি প্রধান অর্থাৎ লেফ লেফটেন্যান্ট জেনারেল, বাংলাদেশ আর্মির যিনি প্রধান তিনি কিন্তু জেনারেল, আর জেনারেলের নিচে যে পদটি সে পদটি হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল। বাংলাদেশ আর্মির যিনি প্রধান তিনি হচ্ছেন জেনারেল এবং তিনি চার তারকা প্রোটোকল পেয়ে থাকেন। এরকমভাবে নেভিতে যিনি প্রধান তিনি অ্যাডমিরাল, তিনি চার তারকা প্রোটোকল পেয়ে থাকেন। এরপরে বাংলাদেশ এয়ারফোর্সের যিনি প্রধান তিনি এয়ার চিফ মার্শাল, তিনিও চার তারকা প্রোটোকল পেয়ে থাকেন। তবে বাংলাদেশ আর্মি না, এটা আর্মির সর্বোচ্চ পদ হচ্ছে ফিল্ড মার্শাল। ফিল্ড মার্শাল এটা হচ্ছে সর্বোচ্চ পদ। তারপরে নেভির ক্ষেত্রে অ্যাডমিরাল অফ the fleet, এরপর এয়ারফোর্সের ক্ষেত্রে marshal of the air force, এগুলো অ্যাকচুয়ালি বর্তমান বিশ্বে প্রচলিত নেই। তাহলে প্রশ্নটি হচ্ছে যে বাংলাদেশ পুলিশের যিনি IGP তিনি বাংলাদেশ আর্মির কোন পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা, অর্থাৎ লেফটেন্যান্ট জেনারেল। লেফটেন্যান্ট জেনারেল মানে কয় তারকা? সেটা হচ্ছে তিন তারকা। এরপরে বাংলাদেশ নেভির যিনি প্রধান, মানে নেভির নেভির যে অফিসার পুলিশের IGP পদমর্যাদা সেটা হচ্ছে যে ভাইস অ্যাডমিরাল। এই ভাইস অ্যাডমিরাল সমান সমান পুলিশের IGP. আর বাংলাদেশ এয়ারফোর্স, বাংলাদেশ এয়ারফোর্সের যিনি অফিসার তিনি হচ্ছেন এয়ার মার্শাল, এয়ার মার্শাল। এই এয়ার মার্শাল সমান সমান পুলিশের IGP. আচ্ছা, এটাতে গেল সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে প্রোটোকলের দিক থেকে। এখন যদি আমি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলি, বেসামরিক প্রশাসনের কথা বলি, তাহলে বেসামরিক প্রশাসনের ক্ষেত্রে সিনিয়র সচিব, এই সিনিয়র সচিব পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা হচ্ছেন পুলিশের IGP. তাহলে আমরা যদি এগুলোকে ইকুয়াল করি তাহলে I G P, I G P of of Bangladesh B D বা বাংলাদেশ পুলিশ, তাহলে IGP অফ বাংলাদেশ পুলিশ। আমি কিন্তু আবারও বলছি IGP অফ বাংলাদেশ পুলিশ। তাহলে এখান থেকে আমি আপনাকে কয়েকটা প্রশ্ন বলে দিচ্ছি, কি ধরনের প্রশ্ন হতে পারে যে বাংলাদেশ পুলিশের IGP সমান পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা সশস্ত্র বাহিনীতে কে কে আছে? তাহলে সশস্ত্র বাহিনী বলতে আমি বাংলাদেশ আর্মি, বাংলাদেশ নেভি এবং বাংলাদেশ এয়ারফোর্সকে সশস্ত্র বাহিনী বলছি। তাহলে IGP সমান সমান বাংলাদেশ আর্মির লেফটেন্যান্ট জেনারেল, IGP সমান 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 বাংলাদেশ নেভির ভাইস অ্যাডমিরাল, IGP সমান সমান বাংলাদেশ এয়ারফোর্সের এয়ার মার্শাল, আর IGP সমান সমান বেসামরিক প্রশাসনের সিনিয়র সচিব। অর্থাৎ এই পর্যায়ের প্রোটোকল তারা পেয়ে থাকেন। এখান থেকে আপনাকে প্রশ্ন করতে পারে। অনেক সময় একটা প্রশ্ন করা হয়ে থাকে ভাইবা বোর্ডে, প্রিভিয়াস ভাইবা বোর্ডে আমি দেখেছি, অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে পুলিশের যিনি এসপি, পুলিশের যিনি এসপি তিনি বাংলাদেশ আর্মির কোন পদমর্যাদা সম্পন্ন অফিসারের প্রোটোকল পেয়ে থাকেন। তাহলে এটি হবে বাংলাদেশ আর্মির ক্ষেত্রে একজন মেজর, বাংলাদেশ নেভির ক্ষেত্রে একজন লেফটেন্যান্ট কমান্ডার এবং বাংলাদেশ এয়ারফোর্সের ক্ষেত্রে একজন স্কোয়াড্রন লিডার। এই হচ্ছে সমান সমান প্রোটোকল পেয়ে থাকেন। তাহলে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সমান সমান কি? সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে ডেপুটি সেক্রেটারি বা আপনার সংক্ষেপে যেটাকে আমি বলবো যে সেটা হচ্ছে ডিএস। সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে ডেপুটি সেক্রেটারি বা ডিএস সমান সমান পুলিশের এসপি, পুলিশের এসপি, আর্মির মেজর, তারপরে নেভির ক্ষেত্রে লেফটেন্যান্ট কমান্ডার এবং এয়ারফোর্সের ক্ষেত্রে স্কোয়াড্রন লিডার। এ হচ্ছে এই সমান সমান প্রোটোকল পেয়ে থাকেন। এগুলো কেন জানা দরকার? যেহেতু সিভিল সার্ভিস বা বাংলাদেশ সিভিল সার্ভিস বাংলাদেশের সর্বোচ্চ পদমর্যাদা সম্পন্ন একটা চাকরি। আমি যদি বলি এই চাকরির প্রেস্টিজের ক্ষেত্রে যদি বলি বা এই চাকরির যদি অন্যান্য স্ট্যাটাস বা ডিগনিটির কথা যদি বলি, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স বা অর্ডার অফ প্রেসিডেন্স যাই বলি না কেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রোগ্রামে বা সরকারের বিভিন্ন প্রোগ্রামে এই সমস্ত অফিসারদেরকে তাদের প্রোটোকলগুলো মেনটেন করা হয়। তাহলে কোন অফিসার কী সমান পদমর্যাদা পাবে, কী সমান প্রোটোকল পাবে, এগুলো কিন্তু তাদেরকে প্র্যাকটিস তাদেরকে প্র্যাকটিস করানো হয় বা তাদেরকে ট্রেনিং করানো হয় বা তাদেরকে ট্রেনিং এগুলো শেখানো হয়, তাদেরকে জানানো হয় বা তাদেরকে এগুলো জানতে হয়। এই জন্য অনেক সময় ভাইবা বোর্ডে এগুলো জিজ্ঞাসা করে থাকে। তাহলে আজকের আলোচনার মূল বিষয়বস্তু ছিল বাংলাদেশ পুলিশের IGP, বাংলাদেশ পুলিশ কোন জাতীয় ফোর্স, কিংবা বাংলাদেশ আর্মি, বাংলাদেশ নেভি এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে কী জাতীয় অফিসার বা কোন অফিসারগুলো কী পদ পদমর্যাদা পেয়ে থাকে, এই বিষয়গুলো। আরেকটি কথা বলে রাখি যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সর্বোচ্চ পদ কিন্তু ক্যাবিনেট সেক্রেটারি।
অর্থাৎ বেসামরিক প্রশাসনের সর্বোচ্চ পদ কিন্তু ক্যাবিনেট সেক্রেটারি। ক্যাবিনেট সেক্রেটারিকে বলা হয় ব্যুরোক্রেসির মাথা। ক্যাবিনেট সেক্রেটারি তিনি head of Bangladesh civil service. এই ক্যাবিনেট সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি এবং তিন বাহিনীর প্রধান, অর্থাৎ chief of army staff, chief of naval staff, chief of air staff, এরা সমান সমান প্রোটোকল পেয়ে থাকেন। তবে সবার আগে প্রোটোকলটা পাবেন কিন্তু ক্যাবিনেট সেক্রেটারি, যিনি ক্যাবিনেট ডিভিশনের প্রধান প্রশাসনিক কর্মকর্তা। এটা নিয়ে আমি আগামীতে পরবর্তীতে একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি বলে রাখি, আজকের যে ভিডিওটি আমি আপনাদেরকে দিলাম বা আজকের যে আলোচনাটি করলাম, এখান থেকে আপনাকে বিসিএস viva বোর্ডে অসংখ্য প্রশ্ন করতে পারে এবং আশা করছি আপনার এই উত্তরগুলো দিতে সক্ষম হবেন। এখান থেকে আপনারা যে প্রশ্ন করুক না কেন, আপনার আমি মনে করি, বিশ্বাস করি আপনাদের এখান থেকে প্রশ্ন কমন পড়বে। আচ্ছা, একটা কথা বলে রাখি, বর্তমানে আমার পঁয়তাল্লিশতম বিসিএস অর্থাৎ ফর্টি ফিফথ বিসিএস এবং ফর্টি সিক্স bcs viva কার্যক্রম চলমান। যারা আমার ভাইবা কোর্সটি করতে চান তাদেরকে আমি আমার ফোন নম্বরটি দিয়ে দিচ্ছি, জিরো ওয়ান, এটা হচ্ছে আমার phone number plus WhatsApp নম্বর, এখানে আপনারা কমিউনিকেট করবেন। আর Milon's B C S Care, Milon's B C S Care, এটা আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও পাবেন, বিসিএস এর ভাইবা প্রস্তুতি বিষয়ক অনেক ভিডিও পাবেন। এই চ্যানেল চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন বা এই চ্যানেলে আপনার ভিডিওগুলো দেখতে পাবেন। আর বর্তমানে আমার ফর্টি ফিফথ বিসিএস, পঁয়তাল্লিশতম বিসিএস এবং ফর্টি সিক্স বিসিএস, ছেচল্লিশতম বিসিএস অ্যাডভান্স এবং পঁয়তাল্লিশতম বিসিএস রেগুলার ভাইবা কোর্সে ভর্তি চলছে। যারা আমার কোর্সটি করতেছেন আমার সাথে কমিউনিকেট করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।